জয় মা মনসা দেবী, জয় মা ঈশ্বরী, জয় মা পদ্মা দেবী। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে আমি যে আপনাদের জন্য একটি মহাশক্তিশালী মন্ত্র নিয়ে আসতে চলেছি, এই মন্ত্র দিয়ে আপনার সকল কাজে সফলতা পাবেন। এই মন্ত্রটি কিভাবে কি করতে হবে সম্পূর্ণ নিয়ম বিধি আমি প্রয়োগ সব কিছু বলে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভূজ্যপত্র, ভূজ্যপত্র অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে ভূজ্যপত্র, ঠিক আছে। এই ভূজ্যপত্রতে আপনাদেরকে লাল কলম দিয়ে নাম লিখতে হবে। আপনাদের ভূজ্যপত্রে লাল কালিক দিয়ে মন্ত্রটি লিখতে হবে, যে মন্ত্রটি আমি থাম্বনেলে দেব। এই মন্ত্রটি লিখে কি করবেন, একটি অষ্টধাতুর তাম্বার কবচ নেবেন। সেই অষ্টধাতুর তাম্বার কবচে আপনি এই মন্ত্রটি ভালো করে ফোল্ড করে ভরে মোম বন্ধ করে দেবেন। তার আগে আপনারা কি করবেন, যে আমি যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি এটা হচ্ছে নবগ্রহ, নবগ্রহর মন্ত্র। নবগ্রহর মন্ত্র আপনি অষ্টধাতুর তাবিজেও ধারণ করতে পারেন, তিন তিন মাদুলির কবচেও ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মন্ত্রটি নবগ্রহ মন্ত্র লেখা থাকবে, সেই মন্ত্রটি আপনারা দেখে দেখে মন্ত্রটি এই ভূজ্যপত্রে লাল কাল কালিকের কলম দিয়ে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে কিভাবে কাজ করবেন, এই মন্ত্রটা হচ্ছে তেত্রিশ কোটি দেবদেবতার মন্ত্র দিয়ে মানে ইয়ে করা আছে নবগ্রহর মন্ত্রটি। তো তার জন্য আপনারা পাক পবিত্র হয়ে চান টান করে মন্দিরে বসে ধূপ ধুনো জ্বালিয়ে দেবদেবতার কাছে, আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে এই মন্ত্রটি শুদ্ধচারে আপনি লিখবেন। যখন লিখবেন মন্ত্রটি, আপনার চাইতে একটা কাঠের পিঢ়া বা কেউ কি বলে সেটা ওরে করে দেবেন, তার উপরে আপনি যে কোনো বইপত্র রেখে তারপরে আপনি লিখবেন। মানে আপনি যেদিকে মুখ করে আসনে বসছেন তার আগে একটা মাটির পিঢ়া লাগবে, পিঢ়ে দিয়ে এই ভূজ্যপত্রের উপরে আপনাকে নবগ্রহর মন্ত্রটি লিখতে হবে। লেখার পরে তারপরে দেবদেবতার পায়ে স্পর্শ করিয়ে এই নবগ্রহর মন্ত্রটি আপনি যে কোনো তাবিজের মধ্যে ভরে ধারণ করবেন। যদি রূপোর তাবিজের মধ্যে ধারণ করতে পারেন তাহলে এই নবগ্রহর কবচটি কোনো দিন নষ্ট হবে না, আজীবন কেটে যাবে। আর তাম্বার তাবিজে বা তিন ধাতুর মাদুলিতে এসব করেন তো দু বছর তিন বছর যাবে, তারপর আবার নষ্ট হয়ে যাবে। তো মন্ত্রটি আমি অবশ্যই থাম্বনেলে দিয়ে দেবো, আপনার দেখে দেখে লিখে নেবেন।
তো যদি যে কোনো বিষয়ে আপনার কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজ সম্পূর্ণরূপে নিজ দায়িত্ব আমি করে দেব। তো আমি কি কি ধরনের কাজগুলো করি সেগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, না বললে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, আমি বশীকরণের কাজ করি, উচ্চাটন, বিদ্যাসন। কারো পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বিবাদ লেগে আছে, অশান্তি লেগে আছে, সেগুলোকে শান্তি করে দেব। আপনি এমন দুষ্ট তান্ত্রিক, দুষ্ট মানুষে এমন আপনার উপরে গোপনভাবে কালা জাদু করে দিয়েছে, আপনি অনেক অসুখকে ভুগছেন, ডাক্তারখানায় গিয়ে আপনি অনেক ওষুধ খাচ্ছেন, বড়ি খাচ্ছেন, ট্যাবলেট খাচ্ছেন, কোনো মতে কাজ হচ্ছে না। যখন আর মানে ওষুধ বড়িগুলো আপনারা অনেক অনেক টাকাগুলো নিয়ে আসছেন, আপনার শরীরে কোনো স্যুট করছে না, আপনি কোনো মতে ভেবে পাচ্ছেন না আমার জীবনে কি হয়ে গেল। তো এই সব যদি আপনাদের রোগগুলো যদি দাঁড়ায় না, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে কেউ কালা জাদু করে রেখেছে। আপনি পরিবারে অনেক টাকা উপার্জন করছেন, কোনো মতে ধরে রাখতে পারছেন না, এক আসছে মানে দশ টাকা ইনকাম করছেন, বিশ টাকা আপনার আরও জের হয়ে যাচ্ছে, ঋণে পড়ে যাচ্ছেন, কি করবেন না করবেন কিছু বুঝে উঠতে পারছেন না। বা ছেলে মেয়ের বিয়ে দিচ্ছেন, একটা মনে করছেন আর অন্য কথাগুলো মনে চলে আসছে, বা মানে বিগড় হয়ে যাচ্ছে কাজে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে না, কাস্টমার আসছে না। এককালীনে অনেক কাস্টমার আসতো, আর এখন আপনাদের কোনো কাস্টমার আসছে না। সেগুলো কালা জাদু বা নবগ্রহ যে কোনো বিষয় থেকে হোক আপনার ক্ষতি করা আছে, সেগুলোকে সমস্যার সমাধান করে নিতে পারেন আমার কাছে। আমি বললাম যে এ থেকে জেড পর্যন্ত যে কোনো বিষয়ে আমি রোগ ব্যাধি জ্বর জ্বালা সব কিছু আমি দেখি। ভূতের রোগী বলেন, আপনার সন্তান অবাধ্য হয়ে গেছে, ধরেন আপনি যে পরিবারে মেনে নেবেন না সে পরিবারে চলে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনবেন কিভাবে সেটাও আমি করে দেবো, অবশ্যই করে দেবো। তো আমাকে চেম্বারে পেয়ে নেবেন, আর কখন থেকে আমি চেম্বারে বসবো সেটাও আমি ডেটটা এরপরে নেক্সট ভিডিওতে আমি কালকে বলে দেবো। তো আমাকে পাচ্ছেন জঙ্গিপুর রঘুনাথগঞ্জ কালীতলায় পেয়ে নেবেন আমাকে। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার চেম্বারে, তাহলে অবশ্যই যোগাযোগ করে আপনাদের নামগুলো লিখে নেবেন, কি কি সমস্যা সেগুলো আমাকে বলবেন। হুম, তো আমাকে সামনের মাস থেকে পেয়ে নিচ্ছেন প্রত্যেক শনি মঙ্গলবার।
রমাকান্তপুর, কালীতলা। আর আপনাদের ডিস্ট্রিক্ট পড়ছে জঙ্গিপুর। তো জঙ্গিপুর, রমাকান্তপুর, কালীতলা, মানে অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আমাকে জঙ্গিপুর রমাকান্তপুরে পেয়ে নেবেন, কালীতলা। তো যে কোনো বিষয়ে যদি কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন। আর আপনারা কমেন্টে আমাকে লিখছেন গুরুজি অনুমতি দেন, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুমতি দিয়ে দিয়েছি। তো তো যারা যারা বুঝতে পারছেন না তারা কিসের জন্য বুঝতে পারছেন না, আমার ভিডিওটি মনে হয় গোড়া থেকে শেষ পর্যন্ত দেখছেন না, স্কিপ করে করে তেড়ে তেড়ে দেখছেন, তার জন্য আপনি বুঝতে পারছেন না আমার কথা। তো যাই হোক, ভিডিওগুলো একটু বড় হতে গেলেও কথাগুলো খারাপ কথা নয়, ভালো কথা। এগুলো কথা আপনারা না বুঝতে পারলে কি করে কি কাজ করবেন বলুন? আগে কথাগুলো একবার থেকে দুবার চালিয়ে চালিয়ে শুনুন, ভালোভাবে দিয়ে কাজ করুন, অবশ্যই কাজ পাবেন। আর আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলে কখনো মিথ্যা গল্প ভাবতাবাজি জিনিসগুলো পাবেন না।